আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর এই MEE Goreng noodles টা অর্ডার দিয়েছি। তো আপনার এখানে প্রাইস দেখতে পাচ্ছেন, এটার দাম নর্মালি তিনশো পঁচাত্তর টাকা, বাট এই ভ্যাট ভ্যাট আরও কী কী ভংসং অ্যাড করে প্রায় চারশো টাকা বানিয়ে ফেলে, আর সাথে ডেলিভারি চার্জ এগুলোর হিসাব আছে। তো ওই সব মিলিয়ে আমার পড়েছে দুইশো উনপঞ্চাশ পয়েন্ট পঁচাত্তর টাকা, মানে আড়াইশো টাকা পড়েছে। তো ওই যে মাত্রই আমার হাতে এসেছে, মোটামুটি তৈরি সহ আধা ঘন্টার মধ্যে হাতে পেয়ে গেছি, আধা ঘন্টা কি পঁয়ত্রিশ মিনিট এরকম হবে। এই যে অনেক গরম, ধরা যায় না, আমি এখনও খুলিনি। তো আনবক্স করতেছি। এটা আমি আজকে কিন্তু হাক্কাটা অর্ডার দিইনি, আজকে দিচ্ছি MEE Goreng, যেটা একটা মানে Carribbean অঞ্চল বা ইন্দোনেশিয়ান অঞ্চলের মূলত ফ্লেভারটা। হাক্কাটাও সেম। তো মোটামুটি একটা গ্রান আমার নাকে আসতেছে। এই noodles টা আমি আগে অনেক খেয়েছি, তো দাম বেড়ে যাওয়ার পর আমার একটু অর্ডার কম দেওয়া হয় এইটা। তো এখন যেহেতু ডিসকাউন্ট পেয়েছি তাই আবার এখন রাত এগারোটার উপরে বাজে। তো দেখে বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণ সয়া সস এই টাইপের কিছু দিয়েছে। আগে কালারটা আগে এতই ছিল না। আচ্ছা বাই the way, আমি স্পুনটা আমার মানে কোথায় খুঁজে পাচ্ছি না। বিসমিল্লাহ। মানে একটা কীরকম একটা শুটকি শুটকি যে গ্রানটা, ওই টাইপের একটা গ্রান আসে। এখানে বিভিন্ন ধরনের সস ইউজ করা হয়েছে। তো সাথে রসুন টসুন বা আদা, বিভিন্ন হার্বস ইউজ করা হয়েছে। এটা রাইস অ্যান্ড নুডলসের। আজকে ব্ল্যাকের পরিমাণটা একটু বেশি, মানে কালারটা, হ্যাঁ দেখে মনে হতে পারে পোড়া পোড়া, আসলে পোড়া না, তারা যে ইনগ্রিডিয়েন্টসটা ইউজ করেছে সেটা হয়তো আজকে বেশি পড়ে গিয়েছে। বিসমিল্লাহ। যে অনিয়ন, কিছু চিকেনের মতো দেখতে পাচ্ছেন।
আর পুরোটা দুজন শেয়ার করলে টিফিন হয়ে যায়, আর একজন পুরোটা খেয়ে পেট যে কারোরই মোটামুটি ভরার কথা। যাই হোক, ভিডিও ভালো লাগলে আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আর এরকম ডিলস বিভিন্ন জায়গায় এরকম কম দামে ডিলসগুলা আমার চ্যানেলে শেয়ার করা হয়, আপনারা পুরো ভিডিও খেয়াল করলে সেগুলো বুঝতে পারবেন। তাছাড়া মানে খেয়াল রাখতে হবে আমার পোস্টগুলো, মানে আমার ভিডিওগুলো শর্ট ভিডিও দিই অথবা লং ভিডিও দিই, ঠিক আছে? আসলে ফুড রিভিউ করা একটা কষ্টকর ব্যাপার, কারণ খাওয়ানোর টাইম খাবারের কথা বলাটা খুবই কষ্টকর। খাবার যেহেতু মজা, ফ্লেভারটা যেমনই হোক বাট মজা। আপনারা খেতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আলবিদা।